নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন potoler kaliya. এটা ভাতের পাশাপাশি রুটি, লুচি বা পরোটা, এমনকি পোলাও, ফ্রাইড রাইস সব কিছু দিয়ে খেতে দুর্দান্ত লাগে। রান্নাটা করার জন্য এখানে আড়াইশো গ্রাম পটল অল্প অল্প করে খোসা রেখে কেটে নিয়েছি, আর তিনটে মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রাখা আছে। রান্নায় চলে এসেছি। কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হবে। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। হলুদ দিচ্ছি না, হলুদ দিলে কিন্তু তেলটা পুড়ে যায়। গ্যাসের আঁচ একটু বাড়িয়ে মোটামুটি তিন চার মিনিটের জন্য আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আলুটা যখন একটু হালকা করে ভাজা হয়ে যাবে তারপরে এখানে পটলগুলোকে দিতে হবে। আলু ভাজা হতে যেহেতু সময় একটু বেশি লাগে সেজন্য আলুটাকে প্রথমে একটুখানি ভেজে নিয়ে তারপরে পটলগুলোকে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য সুন্দর করে আলু আর পটল ভেজে নিয়েছি। এরকমভাবে সুন্দর করে ভেজে নিলে সবজির কাঁচা ভাবটা চলে যাবে, না কাঁচা গন্ধটা চলে যায়, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আলু আর পটল ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। সবজিগুলো কিন্তু মিডিয়াম টু হাই হিটে ভাজতে হবে, ঢাকা দিয়ে ভাজবেন না, তাহলে সবজিটা বেশি নরম হয়ে যাবে, ভালো হবে না রেসিপিটা। সবজিটা ভেজে নেওয়ার পরে কড়াইয়ে যেটুকু তেল আছে তার মধ্যে নিয়ে নিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটুখানি গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর হাফ চামচ মতন গোটা জিরে। আর সুন্দর একটা টেস্টের জন্য আর হালকা একটু কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। গরম তেলের মধ্যে একটু চিনি দিলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে খুব সুন্দর একটা রং হয়। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন আদা। এক ইঞ্চি আদাকে এখানে আমি গ্রেট করে নিয়েছিলাম। আদাটাকে দিয়ে মিডিয়াম আঁচে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। একটু জল দিয়ে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে কালারের জন্য দিয়েছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, তার সাথে হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার এখানে দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো পেস্ট। টমেটো পেস্ট করে দিলে রান্নার টেক্সচারটা ভালো হয়, দেখতেও সুন্দর হয় রান্নাটা, আর খেতেও ভালো লাগে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর মশলা যদি ভালো করে কষানো না হয় তাহলে মশলার একটা কাঁচা স্মেল করবে, মানে কাঁচা একটা গন্ধ করবে, আর রংটাও ভালো হবে না। তো এখানে আমি টমেটোটাকে সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ছ সাতটা মতন কাজু বাদাম বাটা। কাজু বাদামটাকে মিক্সিতে অল্প জল দিয়ে আমি বেটে নিয়েছিলাম। বাদামটাকে সব মশলার সাথে মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষাতে কষাতে এখানে আমি ভেজে রাখা সবজিটাকে দিয়ে দিচ্ছি, যাতে করে সবজিটা মশলার মধ্যে ভালো করে কষানো হয়ে যায়।
সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করা হবে খেতে কিন্তু ততই ভালো হবে। একটা সাধারণ রান্নাও যদি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে করা হয় তাহলে সাধারণ রান্নাটাও কিন্তু অসাধারণ হয়ে ওঠে। তো এখানে আমি সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর তেলটা ছাড়তে শুরু করেছে। ঠিক এইরকমভাবেই সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো গরম জল। ঠান্ডা জল দেবেন না, অবশ্যই গরম জল ব্যবহার করবেন। এখানে আমি দেড় কাপ মতন গরম জল দিয়ে দিলাম। জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি নুন টেস্ট করে দেখেছি, নুন আমার একটু কম লাগছে, তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। সাত আট মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে। রান্না কিন্তু মোটামুটি হয়ে এসেছে, সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ ঘন হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি ঘি। ঘি গরম মশলা ছাড়া যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু অসম্পূর্ণ মনে হয় আমার কাছে, তো ঘিয়ের পরিমাণটা আমি একটুখানি বেশি দিয়েছি। ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দশ মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। মানে গ্যাসের ফ্লেম অফ করে একটু স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে কিন্তু এটা গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের potoler kaliya. তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।